আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রাওজায়। বলবেন না সুবহানাল্লাহ, যেটা হয় না। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রাওজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রাওজায়। যদি বলেন না সুবহানাল্লাহ। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। এহরামের কাপড় কি হয়, সাদা হয় না? তো এই সাদা কাপড় পরার ইচ্ছে আছে না নেই? যে এই সাদা কাপড় একটা নিচে লুঙ্গি হিসাবে আর একটা ইজতেবা করে তাওয়াফ, সাই, মাথা মুন্ডন, উমরা হয়ে গেল। এহরামের চাদর গায়ে দিয়ে কাফনের গা বেশে আমার আল্লাহর দরবারে লাব্বাইকের আওয়াজ দিয়ে যখন কেউ উমরা হজ করে, আমার আল্লাহ পাক বলেন তার জীবনের সব গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ এই খানকা দরবার শরীফে আমি আব্দুল মোনায়েম হুজুর কেবলা পীর সাহেব হুজুর কেবলারা তো দোয়া করছেন তো করছেন, তাদের নেক নজর তো পাচ্ছেন। আমি গুনাহগার সিলসিলার একজন কুত্তা আপনাদের জন্য দোয়া চাই। জীবনে কত মানুষ আমরা বিভিন্ন জায়গায় ভ্রমণ ট্যুর করে থাকি, বিভিন্ন জায়গায় আমাদের যাবার ইচ্ছে জাগে, কখনো বা দার্জিলিং, কখনো বা সিমলা, মানালি, আর এই দীঘার সমুদ্র সৈকত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা ট্যুর করি, ভ্রমণ করার চেষ্টা করি। আমি আপনাদের জন্য, আপনারা ওটা ইচ্ছে করছেন করেন, কিন্তু আমি গুনাহগার আপনাদের জন্য দোয়া চাইছি, জীবনে একবার হলেও আমার আল্লাহ আপনাকে, আপনাদের সবাইকে আমার আল্লাহ কাবা চত্বরে তাওয়াফ এবং কাবা চত্বরে সালাতে সিজদা দেওয়ার আমার আল্লাহ সুযোগ করে দেন, এবং ওখান থেকে নিয়ে আমার রাসূলুল্লাহ রওজা আকদাসের কিনারায় দাঁড়িয়ে আমার নবীজির প্রতি সালামের তোহফা জানানোর আল্লাহ আপনাদের সুযোগ করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলবেন না আল্লাহুম্মা আমিন। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের ঘেরাম, আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বাদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে আবে জমজম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে আবে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। চিঠির উত্তর যদি গো না পাই, জীবন মরণ সবই যে বৃথায়। যে প্রেমের চাদর ওয়াইস কারানির গায়, সে প্রেম নসিব করো গো আমায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।